নাগরিক পরিষদ কেন্দ্রীয় কমিটি আয়োজিত আজকের এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি SM Anisur Rahman Anis chairman, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জয়নুল আবেদিন ফারুক, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত পরীক্ষিত জনাব সাইফুল ইসলাম টিপু। নাগরিক কমিটি আজকে, নাগরিক পরিষদ আজকে মানববন্ধন কর্মসূচি করছে কাদের বিরুদ্ধে? এই অবৈধ ফ্যাসিস্ট ভোটচোর হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা মানববন্ধন করছি। এই আওয়ামী লীগ আজকে নতুন করে ভোট ডাকাতি করে নাই, নতুন করে ভোট চুরি করে নাই। দেশ স্বাধীন হওয়ার পর যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেও তারা হেলিকপ্টারে করে ভোট ঢাকায় এনে তাদের প্রার্থীকে নির্বাচিত ঘোষণা করেছিল। প্রিয় ভাইয়ের আমার, আওয়ামী লীগ তারা যোগ্যতা এবং মেধাকে মূল্যায়ন করতে জানে না বলে আজকে শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের সেঞ্চুরি করেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ। আবার নতুন করে জাহাঙ্গীরনগরের যে ঘটনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা, সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে সব শেখ হাসিনার কাছের মানুষ, তার সোনার ছেলেরা। আজকে শিক্ষা প্রতিষ্ঠানের যোগ্যতা নাই, মেধা নাই। আওয়ামী লীগ করলেই শিক্ষক হওয়া যায়, আওয়ামী লীগ করলেই সরকারি চাকরি পাওয়া যায়। যে কারণে তারা কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে, তাদের চরিত্রের দিকে না তাকিয়ে মা বোনদের সর্বোচ্চ হরণ করে এই আওয়ামী লীগ Bangladesh এর যে অসম্মান করেছে, Bangladesh কে, নারী সমাজকে যে অসম্মান করেছে, এর হিসাব আওয়ামী লীগকে দিতে হবে। ভাইয়ের আমার সময় সময় মনে হয় বর্তমান এই অবৈধ ভোটারবিহীন হাসিনা সরকার, তিনি মহিলা না পুরুষ, আমি এটা মনে করি না। সময় সময় মনে হয় মহিলা, আবার সময় সময় মনে হয় তিনি পুরুষ। তার যে ভূমিকা, তার যে বক্তব্য, তার যে আচরণ, এগুলো নিয়ে যাচ্ছে। ভাইয়ের আমার, শেখ হাসিনাকে একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব।
টাইটানিক জাহাজের কথা আমরা শুনেছি। টাইটানিক জাহাজ এমন ভাবে নির্মাণ করা হয়েছিল, সেই টাইটানিক জাহাজ পানিতে ডুবে গিয়েছে। এই হাসিনা ভোট চুরি করুক, ডাকাতি করুক, যত দেখাক, এই হাসিনারও এই ক্ষমতা ছাড়তে হবে। এখান থেকে ওই টাইটানিক জাহাজের মতো রাজনৈতিকভাবে তিনি ডুবে যাবে বলে আমরা বিশ্বাস করি।